এই একটা ডাহুক পাখির ছানা, মানে চলতি ভাষায় যাকে ডাক পাখি বলা হয়। কাল রাতে মানে সন্ধ্যের পরে এটা দল ছাড়া হয়ে যায়, তারপর থেকে ও আর দলটাকে খুঁজে পায়নি, তো সেই জন্য নিয়ে চলে আসি। এখন যাওয়া হচ্ছে আবার পৌঁছে দিতে। বাচ্চাগুলোকে দেখতে কিন্তু খুব কিউট।
কই রে, চল তোকে তোর জায়গায় ছেড়ে দিয়ে আসি।
তো দলবলকে কাউকে দেখতে তো পাচ্ছি না। মোটামুটি আমি জায়গাটা চিনি, এই জায়গাটা এদের বাস। যাই হোক, ছেড়ে তো দেখি যাবে কি জানি না। যেতে পারবি? এর দলবলকে এখন দেখতে পাচ্ছি না, তাই আপাতত একে সুরক্ষিত রাখতে একটা জায়গায় রাখতে হবে। একে সুরক্ষিত রাখতে এই ঝোড়া চাপা দিয়ে রাখবো। তুই এখন এইখানে থাক, ঠিক সময় তোকে বাপ মায়ের কাছে, তোর দাদা ভাই বোনের কাছে পৌঁছে দেবো। বাচ্চা পাখিটাকে চাপা রেখেছি ঠিক এই জায়গাটা, এই যে ঝোড়াটার কাছে, এইটা। আর ওর মা সম্ভবত এই জায়গাটায় চলে এসেছে। এই জায়গাটায় দেখা যাচ্ছে একটু সাদা সাদা গলা। বাচ্চাটা আওয়াজ করছে, ঠিক এই জায়গাটায় রেখেছি, বাচ্চাটা আওয়াজ করছে। আর ওর মা ওই আওয়াজ শুনে এই জঙ্গলটার মধ্যে আছে, এখান থেকে এসেছে, সামনাসামনি চলে এসেছে। তবু আরেকটু কাছাকাছি এলে আমি ওটাকে ছেড়ে দেবো। ওর মা অনবরত আওয়াজ করছে, এইখানটায় চলে এসেছে। বাচ্চাটা আওয়াজ করা বন্ধ করে দিয়েছে। আমি চেষ্টা করবো ওকে ছেড়ে দেওয়ার। যাই মোটামুটি ছেড়ে তো দিই, কী হয় দেখা যাক। চল, তোমার ডাকছে, আওয়াজ কর। এইদিকে এদিকে। এখানেই ওর মাটা ছিল। আওয়াজ কর। এই বনটাতে আমি সরে না গেলে আসবে না।
যাই হোক, সবাইকে এক করে দিলাম, এখন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে।